Hi friends, welcome back to my channel. আমি আজকে আমার বাড়ির ছাদের টাটকা লাল শাক দিয়ে আজকে টেস্টি একটা শাক ভাজা করে দেখাবো। তো lal shak bhaja সকলেই কম বেশি জানে, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো লাল শাক বাদাম দিয়েও খুব ভালো লাগে, বড়ি দিয়ে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন বেশ খানিকটা আমি কচি একদম লাল শাক তুলে নিয়েছি। লাল শাক আপনারা বাজার থেকে কিনলেও একদম কচি যে লাল শাকগুলো হয় সেগুলো নেবেন। এগুলো গোড়াগুলোকে আমি এভাবে কেটে ফেলে দেব। তারপর প্রথমে গোটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর কাটার পর আর ধোবো না। বেশি কুচিয়ে আবার ধুলে পরে এর সমস্ত কিছু জলটা চলে যায়, সেই জন্য আমি গোটা ভালো করে ধুয়ে নিয়ে শাকটা কুচিয়ে আর ধুই না। তো দেখুন শাকটাকে একদম ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে এখানে বড়িগুলোকে একদম ভালো করে ভেজে তুলে নেব। এগুলোকে ভেজে হাত দিয়ে গুঁড়ো করে নেব। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো রসুন থেতো। বেশ খানিকটা রসুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবারে রসুনটা যখন হালকা একটু কালচে হবে, মানে লালচে লালচে ভাব আসবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লাল শাক। এই শাকটাকে দিয়ে একটু নুন দিয়ে দেবো, কেননা এটা কিন্তু এখন বেশি দেখলে কি হবে, এটা কিন্তু মজে গিয়ে একদম কম হয়ে যাবে, ওই জন্য নুনটা কম করে দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখবেন কয়েক মিনিটের মধ্যে একদম জলটা একদম জল ছেড়ে শাকটা একদম একদম কমে যাবে। এটা যতক্ষণ অবধি জলটা একদম শুকনো হচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভাজতে হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিলাম। শাকটা যখন একদম হয়ে আসবে শেষের মধ্যে সেই ভেজে রাখা বড়িগুলোকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এবারে নামিয়ে নেব। এটা গন্ধরাজ লেবু দিয়ে এই লাল শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারাও এইভাবে শাক ভাজা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।